আসসালামু আলাইকুম viewers, welcome to my another vlog. So guys, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজ আমি আলোচনা করব আমাদের মর্তুজাপুর এবং আলিয়ারপুরের মধ্যখানে যে ব্রিজটা রয়েছে সেই ব্রিজটা সম্পর্কে। কেননা এই ব্রিজটার অবস্থা খুবই নাজেহাল অবস্থা। এই ব্রিজটার উপর দিয়ে কিছু ভারী গাড়ি গেলেই এটা থরথর করে কাঁপে এবং এর অবস্থা খুবই করুণ। সেই জন্য এর একটা বিকল্প আমাদের ব্রিজ দরকার। সেই জন্য আজ অবশেষে আমরা এই ভাইদের দেখতে পেলাম এবং তারা এসেছে মূলত নতুন ব্রিজের কাজ করবে এবং নতুন ব্রিজ করতে হলে প্রথমে তাদের মাটি পরীক্ষা করতে হবে, সেই জন্য তারা এসেছে। এবং এই মাটি পরীক্ষা করার জন্য তারা মূলত 4 দিন এখানে থাকবে এবং তারপরে তারা এই মাটি পরীক্ষা করবে এবং মাটি পরীক্ষা করে আমাদের তারা নিশ্চিত করবে কত মাস পরে এখানে ব্রিজ হবে। এবং এই ভাইয়ের কাছ থেকে আমরা জানতে পারলাম যে এই মাটি পরীক্ষা করার পর 3 থেকে 6 মাসের মধ্যে আমাদের ব্রিজের কাজ সম্পূর্ণ শুরু হয়ে যাবে এবং ফুল দমে কাজ চলবে। এরপরে আমরা আমাদের মাননীয় চেয়ারম্যান মানিক ভাইকে ধন্যবাদ জানাই যে তিনি আমাদের সকলের মনের আশা পূরণ করেছে এবং আমাদের এই ব্রিজটা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই দরকার ছিল, কারণ এই ব্রিজটার উপর দিয়ে অনেক গ্রামের মানুষ যাতায়াত করে, বিশেষ করে আমাদের মর্তুজাপুর, সিন্দুরিয়া, কুতুবপুর এবং হিঙেরপাড়া এবং মোহাম্মদ জুমা, এই মানুষগুলো এই ব্রিজের উপর দিয়ে আসা করে এবং তাদের জীবিকা নির্বাহ করে। এবং এই ব্রিজটা খুবই গুরুত্বপূর্ণ, সেই জন্য এই ব্রিজটা করা খুবই দরকার এবং তিনি আমাদের মনে কথা রেখেছেন, তাই জন্য আবারও তাকে ধন্যবাদ জানাচ্ছি। এই ব্রিজটা কিন্তু খুবই পুরাতন, কারণ আমি আমার জন্মের পর থেকে এই ব্রিজটা দেখছি। কারণ এই ব্রিজটা আপনারাই দেখেন যে এখানে রড মড সব বেরিয়ে গেছে এবং খুবই করুণ অবস্থা, কে আবার রড কেটেও নিয়ে গিয়েছে এবং তা দেখতে খুবই খারাপ লাগছে এবং আমাদের এই কেমন একটা লাগছে। এবং একটুক্ষণ ভারী গাড়ি গেলে এই ব্রিজটা থরথর করে কাঁপে। এবং আপনারা যদি আসেন তাহলে হয়তো দেখতে পারবেন যে এই ব্রিজ উপরে 10 টাকার গাড়ি গেলেই, ভারী কিছু গেলেই থরথর করে কাঁপতে থাকে, মনে হয় এখনই ভেঙে পড়ে যাবে। সেই জন্য এই ব্রিজটা করা আমাদের জন্য খুবই দরকার। এবং এই যে ব্রিজের কাজ শুরু করেছে তারা, এই জন্য আমাদের অত্র এলাকার মানুষগুলো খুবই খুশি এবং তারা খুবই আনন্দ করছে যে অবশেষে আমাদের দুঃখ কষ্ট ঘুচলো এবং আমরা এবার একটা ভালো জীবনযাপন করতে পারবো। কেননা এই ব্রিজটা খুবই ছোট এবং একটা গাড়ি গেলে আরেকটা গাড়ি যাওয়ার কোনো সুযোগ থাকে না এবং সেই জন্য খুবই ঝামেলা হয়। আর এই ঝামেলা থেকে মুক্ত করার জন্য অবশ্যই তারা এই ব্রিজের কাজ শুরু করেছে এবং আশা করি আমাদের এই ব্রিজের কাজ শুরু করলে আমাদের অত্র এলাকার মানুষের খুবই উপকার হবে এবং তারা খুবই ভালোভাবে জীবনযাপন করতে পারবে। এবং এই ব্রিজটা যে চারটা পিলারের উপর দাঁড়িয়ে রয়েছে, তার মধ্যে তিনটা পিলারের অবস্থাই করুণ এবং এরগুলোর মধ্যে একটা রড সম্পূর্ণ বেরিয়ে গেছে এবং যখন তখন এটা ভেঙে পড়তে পারে। আর আপনারা পাশে যে দেয়ালটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক আগে থেকেই ফাটল ধরা রয়েছে এবং এটা যখন তখন পড়ে যেতে পারে এবং আমাদের অনেক জানমালের ক্ষতি হতে পারে। সেই জন্য এই ব্রিজের দায়িত্বে যারা যারা রয়েছে তাদের দৃষ্টি আকর্ষণ করছি, তারা যেন খুবই তাড়াতাড়ি ব্রিজের কাজটা শুরু করে এবং আমাদের কষ্ট মোচন করে এবং এই আমাদের আকুল আবেদন, যাতে করে তারা আমাদের মাঝে খুব তাড়াতাড়ি একটা নতুন ব্রিজ উপহার দেয়। এই হচ্ছে আমাদের সকলের আবেদন এবং সকলের মনের চাওয়া। এবং যারা যারা এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনাদের ভালো লাগছে এবং যদি ভালো লেগে থাকে তাহলে আশা করি আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।